বলছি, আমি মাননীয় সভাধিপতি ম্যাডামকে রিকোয়েস্ট করব কিছু কথা বলার।
আপনারা জানেন, এই গঙ্গাসাগর মেলা আমাদের ভারতবর্ষর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের যে মেলাটি অনুষ্ঠিত হয় গঙ্গাসাগরে, সেখানে আমাদের সিএম মমতা ব্যানার্জি পুরো মেলাটাই দেখভাল এবং দায়িত্ব নিয়ে চালায়। সেই জায়গায় আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, পিএইচ, আপনার হেলথ, আমার পিডাব্লিউডি, ইরিগেশান, এরা সবাই দায়িত্ব নিয়ে এই মেলাটাকে সাকসেসফুল করে প্রতিবারে। এবারে সেই মেলার উদ্যোগটা অনেক বেশি। আপনারা জানেন, সেই সেপ্টেম্বর থেকেই শুরু করে আমরা যখন দায়িত্বে এসেছি তখন থেকে আমরা ডায়মন্ড হারবার এসডিওতে প্রথম আমার দায়িত্ব আসার পরে গঙ্গাসাগরের প্রশাসনিক বৈঠক হয়েছিল। তারপরে গঙ্গাসাগরে পরপর তিনটে প্রশাসনিক বৈঠকে আমি প্রেজেন্ট ছিলাম। এর আগেও মেলার সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক ছিল। এই মেলাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা এখানে আসে এবং সেই পুণ্যার্থীর সংখ্যা গণনা করে বলা যাবে না, প্রায় 70-80 লাখ মানুষ সেখানে জড়ো হয়। এবং আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত লাইট ডিপার্টমেন্ট রয়েছে, সবাই এই মেলায় পুণ্যার্থীরা যাতে সঠিকভাবে সুস্থ স্বাভাবিক শরীরে পুণ্য সঞ্চয় করে তারা আবার ফিরে যায়, সেই ব্যবস্থা করা হয়। গতবারে আপনারা জানেন, একটা কুয়াশা নিয়ে একটা বড় সমস্যা হয়েছিল। সেই প্রবলেমটাকে সলভ করার জন্য এবারে ফগ লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর যেটা ড্রেজিংয়ের কথা বলবো, আপনারা দেখেছেন আমাদের সাগরে এখন যে চর পড়েছে, সেই জায়গা থেকে যাতে পুণ্যার্থীদের যাতায়াতের কোনো প্রবলেম না হয়, তার জন্য ড্রেজিং চলেছে এবং সেই ড্রেজিং আরও যাতে সাকসেসফুল হয়, কোনোভাবে কোনো লঞ্চ বা আমাদের বার্জ যাতে না আটকে যায়, তার জন্য ফারাক্কা থেকে উন্নত মানের আরও একটা ড্রেজার আনা হয়েছে। এবং সেই ড্রেজার দিয়ে ডিএম সাহেব বললেন যে ড্রেজিং শুরু হওয়ার কথা ছিল, হয়তো আপনারা জানেন আমাদের একটা বড় উৎসব গেল, বড়দিন 25শে ডিসেম্বর, নাইলে এটা 25শে ডিসেম্বরের আগে এই ড্রেজার দিয়ে ড্রেজিং শুরু হয়ে যেত, তার জন্য একটু দেরি হচ্ছে। কিন্তু আমাদের মেলার যেহেতু এখনও দেরি আছে, ড্রেজিং চলছে এখানে অলরেডি, আপনারা প্রত্যেকে যাচ্ছেন, বিশেষ করে প্রেস মিডিয়া। কিন্তু যদি কোনো অসুবিধা হয়, তার জন্য আবার উন্নত মানের যে ড্রেজারটা আনা হয়েছে, সেটা দিয়ে মেলা 8 তারিখে শুরুর আগে আমরা আশা রাখছি যে ওটা কমপ্লিট করে দেবে। যদি কোনো প্রবলেম তার মধ্যেও দেখা দেয়, এই ড্রেজারগুলো ওখানে থাকছে। এবং আমাদের ডিএম সাহেব সহ যে পঞ্চায়েত সমিতি গঙ্গাসাগর এর পাশে নামখানা, আমার ওখানে মন্ত্রী সাহেব, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমবাবু আছে, তিনি প্রতিনিয়ত এই মেলাটাকে দেখভাল করছে। আশা রাখি যে 2023-এর মেলা আমরা সাকসেসফুল হব এবং আমাদের 24, 23-এর নয় 24, যেহেতু আর দুটো দিন বাকি আছে 23-এর, আজকে 29, 31 তারিখ হলেই আমরা 23 কভার করে 24-এ পদার্পণ করছি। 24-এর মেলা সাকসেসফুল হবে এবং এটি আবার রেকর্ড করবে, প্রতিবারের রেকর্ড ভেঙে আবার রেকর্ড করবে যে পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি এই মেলা সাকসেসভাবে চালাচ্ছে এবং এটা সাকসেসফুল হবে। সব পুণ্যার্থী সুস্থ স্বাভাবিক শরীরে পুণ্য সঞ্চয় করে প্রত্যাবর্তন করবে।
বলছি স্যার, বলছি স্যার।
এক এক করে, এক।